وهو على كل شيء قدير.
ইসলামিক ও সাধারণ শিক্ষার সমন্বয়ে গঠিত এক আধুনিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান শফিগঞ্জ রাব্বানিয়া দাখিল প্রস্তাবিত আলিম মাদ্রাসা। নোয়াখালী থেকে জুনাইদ কামালের তথ্য ও জাহাঙ্গীর আলম জাহিদের ক্যামেরায় দেখুন বিস্তারিত। এই মাদ্রাসাটি নোয়াখালী সদর উপজেলার ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের শেষ প্রান্তে পশ্চিম চরমটুয়া শফিগঞ্জ বাজারের পাশে অবস্থিত। ১৯৭০ সনে মরহুম শফিউল্লাহ মহাজনের হাত ধরে এই মাদ্রাসাটি ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর বংশধর জৈনপুর খানদানের অলিয়ে কামিল হজরত মাওলানা আব্দুর রব সাহেবের নামে নামকরণ করা হয়। বিগত ৫৩ বছরই এই প্রতিষ্ঠান থেকে ইসলামিক শিক্ষাসহ জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে শতভাগ A+ result নিয়ে বের হয়েছে হাজার হাজার শিক্ষার্থী, যার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে চতুর্দিকে। একদল আল্লাহ ভীরু সৎ ও জনশক্তি তৈরি, যার প্রধান লক্ষ্য। প্রায় ১,০০০ শিক্ষার্থী ও ২২ জন শিক্ষক স্টাফ নিয়মিত পদচারণায় এই মাদ্রাসা কানুন। এলেম, আমল, আখলাক, শীর্ষক ফলাফল, দলীয় রাজনীতি ও সহ শিক্ষা মুক্ত পরিবেশ, সমন্বিত আধুনিক ও ইসলামী শিক্ষা শফিগঞ্জ রাব্বানিয়া দাখিল প্রস্তাবিত আলিম মাদ্রাসাকে নিয়ে গেছে সাফল্যের স্বর্ণ শিখরে। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা জাকির হুসাইন ফরাইজি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার আলো দিয়ে একটি বর্বর ও অশিক্ষিত জাতিকে সুশিক্ষিত ও সুশৃঙ্খলিত ও সর্বোত্তম জাতিতে রূপান্তর করতে সক্ষম হন। আমাদেরও উচিত মাদ্রাসা শিক্ষার উন্নয়ন ঘটিয়ে এমন এক পর্যায়ে নিয়ে আসা, যাতে আমাদের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সাথে তেমন কোনো পার্থক্য না থাকে। আবার স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষায় ইসলামী আদর্শ ও মূল্যবোধের সমন্বয় ঘটিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে আসা উচিত, যাতে মাদ্রাসা শিক্ষার ইসলামিক ধ্যান ধারণা ও পরিবেশের সাথে তেমন কোনো পার্থক্য না থাকে। নৈতিক, আদর্শিক ও চারিত্রিক দৃঢ়তা সম্পন্ন জনশক্তি উদযাপনের জন্য ধর্মীয় মূল্যবোধ চর্চার কোনো বিকল্প নেই। এই গুরুত্বপূর্ণ দিকটি অবশ্যই শিক্ষা ব্যবস্থায় অগ্রাধিকার পাওয়া উচিত। সর্বোপরি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই সন্তানকে পরিপূর্ণ ইসলামী শিক্ষাদানের যথাযথ ব্যবস্থা করা প্রতিটা বাবা মায়ের নৈতিক দায়িত্ব।
অত্র শফিগঞ্জ রব্বানিয়া দাখিল প্রস্তাবিত আলিম মাদ্রাসা ১৯৭০ সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠাতা দাতা সদস্য ছিলেন জনাব শফিউল্লাহ মহাজন সাহেব, যার নামে এই এলাকা এবং এই বাজারটিও, শফিগঞ্জ বাজারটি ওনার নামে নামকরণ করা হয়েছে। মাদ্রাসাটা দাতা সদস্য প্রথম তিনি ছিলেন, শফিউদ্দিন মাহাজন সাহেব। যে আমাদের মাদ্রাসা আদর্শ নুরানি জামাত থেকে শিশু শ্রেণী থেকে আলিম শ্রেণী পর্যন্ত পাঠদান চলছে এবং রয়েছে সাথে ABM Hifzul Shahjahan international হেফজুল কোরআন বিভাগ। আমাদের শিক্ষার্থী হলো 945 জন, প্রায় 1000-এর কাছাকাছি ইনশাআল্লাহ। আমাদের শিক্ষক স্টাফ হওয়ার কথা ছিল সরকারি বিধি অনুযায়ী 26 জন, তো কিছু সংখ্যক শিক্ষক কম আছে। আমরা এমপিও, নন এমপিও, খণ্ডকালীন শিক্ষক মিলিয়ে 18 জন আছে। আমাদের যে চতুর্থ এবং তৃতীয় শ্রেণীর কর্মচারী 5 জন, মোট আমরা প্রায় 22 জনের মতো আছি এখন পাঠদানের কার্যক্রমে আমাদের স্টাফ হিসেবে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে আমি গ্রামেই বড় হয়েছি। আমার বাড়ি লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরলরেন্স ইউনিয়নে। তো আমি শহরে এসে পড়াশোনা করেছি নোয়াখালীর প্রবেশদ্বার সোনাইমুড়ি আলিয়া থেকে, সেই পঞ্চম শ্রেণী থেকে কামিল, এরপরে অ্যারাবিক ভার্সিটির আন্ডারে কামিল মাস্টার্স দিয়েছি গত 2 বছর আগে। তো গ্রামের অবশ্য পরিবেশ আমার ভালো লাগে, গ্রামের লোকজনের আচার আচরণও ভালো, এরা মাটির মানুষ, মাটির মতোই। গ্রামাঞ্চল থেকে আলেম তৈরি করা যায়। আমার চিন্তা হলো এই গ্রামের অঞ্চলের, যেহেতু আমি সরকারিভাবেই নিয়োগ পেয়েছি এখানে, তো এই অঞ্চলের মানুষের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে যোগ্য আলেম তৈরি করা এবং গ্রাম অঞ্চলে ইসলামের প্রচার প্রসারের জন্যই আমি মূলত গ্রামের প্রতিষ্ঠান বেছে নিয়েছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিগত বছরগুলোতে অষ্টম, দাখিল, আলিম A+ সহ শতভাগ পাস। আমরা ইনশাআল্লাহ আমাদের একঝাঁক মেধাবী তরুণ সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা রয়েছে, যেন প্রতি বছরই আমরা A+ সহ ভালো রেজাল্ট করে থাকি। আলহামদুলিল্লাহ। সর্বোপরি কথা হলো এলাকার মানুষ আন্তরিক। এলাকার মানুষের আন্তরিকতার কারণে শত বাধা বিপত্তি বা সমস্যা থাকার পরেও প্রতিষ্ঠান নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এলাকার মানুষ প্রতিষ্ঠানের মুখী আমাদের আলিম ওলামাদেরকে শ্রদ্ধা ভক্তি করে, আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা জাকির হোসেন ফরাইজি আরও বলেন, প্রতি ইংরেজি মাসের 20শে নভেম্বর থেকে 10শে জানুয়ারি পর্যন্ত মাদ্রাসার সকল বিভাগে ছাত্রছাত্রী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়।
Desk report, NMKTV, Dhaka.